পৃথিবীতে সময়কে পরিমাণ করা হয় চব্বিশ ঘন্টা এবং একদিনের মাধ্যমে, বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত। তবে আমাদের এই পৃথিবীতে একশো পঁচানব্বইটি এমন দেশ রয়েছে যেখানে রাত এবং দিন প্রকৃতির স্বাভাবিক নিয়মেই হয়। কিন্তু জেনে অবাক হবেন, পৃথিবীতে এমনও দেশ রয়েছে যেখানে এক লাগাতে ছয় মাস দিন এবং এক লাগাতে ছয় মাস রাত হয়। যখন আর কি সেখানে রাত থাকে তখন কয়েক মাস সূর্যকে দেখাই যায় না। আবার সেই স্থানগুলোতেই কয়েক মাস পর্যন্ত সূর্য থেকেই যায়। তাই আজকে আমরা এমন কিছু দেশ সম্পর্কেই জানবো, আর ভিডিও শেষে জানতে পারবেন এর পিছনে ঠিক কী কারণ রয়েছে। আমরা প্রথমে যেই দেশটি সম্পর্কে জানতে চলেছি সেটা হচ্ছে আলাস্কা। আলাস্কা হচ্ছে আমেরিকার সবচেয়ে বড় রাজ্যের মধ্যে একটি। কিন্তু আলাস্কা সর্বপ্রথম আমেরিকার ছিল না, এটি ছিল রাশিয়ারই একটি অংশ, যেটি রাশিয়া খুব কম মূল্যে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছিল। হ্যাঁ, এটা সত্যি, সেটা আবার আঠারোশো ছেষট্টি সালে। আলাস্কা আমাদের পৃথিবীর এমন একটি সুন্দর স্থান যেটা সব সময় বরফে ঢাকা থাকে, তাই এটাকে বরফের রাজ্য বলা হয়ে থাকে। এখানে মে মাস থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণভাবে ডুবে না, অর্থাৎ অল্প কিছু সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ অন্ধকার হয় না। পৃথিবীর এই অংশে রাত সাড়ে বারোটার দিকে কিছুটা সময়ের জন্য সূর্য অস্ত যায় এবং এর ঠিক পঞ্চাশ মিনিট পরেই আবার সূর্য উদয় হয়। এরপর দ্বিতীয়ত আমরা জানব আইসল্যান্ড সম্পর্কে। আইসল্যান্ড ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত একটি দেশ এবং অনেক ছোট্ট একটি দেশ, এবং এটা ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এখানে পনেরোই মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য একেবারে ডুবে না। প্রকৃতির এই আশ্চর্যজনক রূপকে দেখার জন্য পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসে। নাম্বার থ্রিতে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড এমন একটি দেশ যেখানে রোদে ভরপুর, আর এটাকে রোদের দেশও বলা হয়ে থাকে। গরমের দিনে ঘোরার জন্য এই দেশটিকে সবচেয়ে আদর্শ দেশ মনে করা হয়, আর এই কারণে প্রত্যেক বছর গরমের দিনে এখানে প্রচুর পর্যটক আসে। গরমের দিনে এখানে টানা তিয়াত্তর দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। যে সময়টাতে রাত থাকার কথা সেই সময়টাতেও সূর্যের আলোয় ঝলমল করে। দীর্ঘ সময় দিনের আলো থাকায় গরমকালে এখানের মানুষ অল্প ঘুমিয়েই কাটিয়ে দেয় এবং শীতকালে বেশিরভাগ সময় তারা ঘুমিয়ে কাটায়।
Number four, Canada. Canada হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশগুলোর মধ্যে একটি। এই দেশটি সম্পূর্ণভাবেই বরফে ঢাকা। এই দেশটিতেও দিন এবং রাতের একটি বিচিত্র সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কানাডার কিছু অংশে, যেমন উত্তর ও পশ্চিম অঞ্চলে, গরমের দিনে টানা একান্ন দিন পর্যন্ত সূর্য চব্বিশ ঘন্টায় আলো দেয়। ব্যাপারটি খুবই অস্বাভাবিক মনে হলেও দর্শনার্থীরা এই সময়েই কানাডার ওই সমস্ত উল্লেখযোগ্য জায়গাতে বেড়াতে যায়। নাম্বার ফাইভে আছে নরওয়ে। নরওয়ে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি, আবার যেটাকে মধ্যরাতের দেশও বলা হয়ে থাকে, কারণ এই দেশটি আর্কটিক সার্কেলের মধ্যে থাকার কারণে এখানে দিন এবং রাতের অস্বাভাবিক নিয়ম লক্ষ্য করা যায়। এখানে মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ পর্যন্ত টানা নব্বই দিন এই অঞ্চলে সূর্য ডোবে না। এ সময় প্রতিদিন প্রায় বিশ ঘন্টা এ দেশের প্রায় সব স্থানে ঝকঝকে সূর্যের আলো দেখা যায়। বাকি সময়টা আলোর তেজ কমে গেলেও আকাশে সূর্যকে ঠিকই দেখা যায়। এই একই রকম আবহাওয়া টানা নব্বই দিন পর্যন্ত দেখা যায় এই নরওয়েতে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সবাই নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আজকের মতো এখানেই শেষ করছি। বলেছিলাম কেন এরকম হয় সেই ব্যাখ্যাটা দিব, হ্যাঁ অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে দিব। আপনারা চ্যানেলে চোখ রাখেন ভিডিওটা দেখতে চাইলে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।